ওল দিয়ে চিংড়ি মাছ আজ প্রথম বানালাম, তারই রেসিপিটা আজ তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে ওলটা সামান্য সিদ্ধ করে নিয়েছি, তারপর চিংড়ি মাছ ভেজে তুলে রাখলাম। এরপর তেলের মধ্যে সাদা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপর আলুর টুকরো মিশিয়ে নিয়ে ওটাও ভেজে নেব। তারপর ওলটা, সিদ্ধ করা ওলটা দিয়ে দেব। ওলটা মেশানো হয়ে গেলে তারপর একে একে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ ও সামান্য চিনি মিশিয়ে কষিয়ে নিতে হবে। তারপর জল দিয়ে সিদ্ধ হতে দেব। তারপর ভাজা চিংড়ি মাছটা দিয়ে সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে মিশিয়ে কষানো হওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে তারপর নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো তোমরা সবাই জানাবে। আমি আজকে প্রথম বানালাম, আমার তো ভালোই লেগেছে। তোমরাও বানিয়ে দেখতে পারো এইভাবে। কেমন লাগলো জানাবে।